নমস্কার বন্ধুরা, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব, প্রত্যেক দিন যেমন মহামায়ার মন্দিরে যাই তেমনি আজকেও নিয়ে যাব আর লাইভও করব। আর অবশ্যই আপনারা লাইভ দর্শন করুন, দেখুন। আর চলুন এবারে মহামায়ার আরতি আরম্ভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাই আশীর্বাদ নিয়ে নিন। এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন চলুন আপনাদেরকে ঠিক টাইম মতোই নিয়ে যাচ্ছি। আজকে হাতে সময় আছে, সেভাবেই নিয়ে যাচ্ছি। চলুন, কোনো চিন্তা নেই, আপনারা দর্শন করুন প্রথম থেকে। আর আজকে ভীষণই গরম, মনে হচ্ছে ঘরে থাকলে যেন বেশি গরম লাগছে। সব থেকে বেটার মহামায়ার মন্দিরে আসা। এসেও গেল, জাস্ট খুললো মন্দির। চলুন আপনাদেরকে দর্শন করাবো। এই জাস্ট খুললো, চলুন আপনাদেরকে জাস্ট খুললো, এই খুলছে, দর্শন করুন সবাই। এই যে মহামায়ার আরতি আরম্ভ হয়েছে, আরতি চলছে। জয়, সবাই আরতি দর্শন করুন, জগৎ জননী আরতি দর্শন করে নিন সকলে। চলুন মহামায়ার মন্দিরে নিয়ে যাই। এই যে দর্শন করুন মহামায়ার সত্যনারায়ণ, নারায়ণের দর্শন করুন, সত্যনারায়ণের। চলুন আমিও প্রত্যেক দিনকার মতো আপনাদেরকে এই দৃশ্যগুলোই দেখাই, শেয়ার করি। আজ মা হলুদ শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে। দর্শন করুন সবাই, অপূর্ব লাগছে জগৎ জননীকে। দর্শন করুন জগৎ জননীকে, অপূর্ব লাগছে, সকলে দর্শন করুন।